সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে গনগনে সূর্যের তেজ, যা বলে দিচ্ছে সারাটা দিন কেমন থাকতে চলেছে। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছে, এদিন মূলত দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তির আবহাওয়া থাকতে চলেছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবার ও বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে আগামী 25শে মে বাঁকুড়ার দুই কেন্দ্রের নির্বাচন, আর তার আগেই দক্ষিণের এই জেলায় ভোটের উত্তাপের পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রার পারদও। আনুষ্ঠানিকভাবে বসন্ত বিদায়ের সঙ্গে সঙ্গে গ্রীষ্মের শুরুতেই তীব্র তাপপ্রবাহ জেলা জুড়ে। সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.5 ডিগ্রি সেলসিয়াস, যা চলতি মরশুমের উষ্ণতম দিন হিসাবেই আপাতত চিহ্নিত হয়ে থাকলো। জেলা জুড়ে তীব্র তাপপ্রবাহের কারণে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তাঘাট প্রায় শুনশান। খুব জরুরি প্রয়োজন ছাড়া মানুষ বাড়ির বাইরে বেরোচ্ছেন না, আর যাঁরা বাইরে বেরোতে বাধ্য হচ্ছেন গরম থেকে বাঁচতে, তাদের অনেকের গন্তব্য হয়ে উঠছে রাস্তার পাশে আখের রস, লস্যি কিংবা ঠান্ডা পানীয়ের দোকানগুলি।
আর যেরকম গরম পড়েছে, এইসব জল খেয়ে আর এই রস খেয়ে আমরা দিন কাটাচ্ছি। তাছাড়া এত গরম, মানে ঝরঝর পুরো গেঞ্জি সব ভিজে যাচ্ছে।
কত কষ্ট হচ্ছে?
খুবই কষ্ট হচ্ছে দাদা।
এই যে এত রোদের মধ্যেই বেরোতে হচ্ছে, কিভাবে আপনারা প্রোটেকশন নিচ্ছেন?
প্রোটেকশন গামছা রয়েছে, তাছাড়া আর ছাতা নিয়ে এই সব করা হচ্ছে। চাই কি বৃষ্টি হোক, কিছু ঠাকুরের কৃপা, কিছু বৃষ্টি হোক।
কি মনে হচ্ছে একবারই গ্রীষ্মের প্রথম সপ্তাহে এই অবস্থা?
মনে হচ্ছে আগের সপ্তাহ হবে, তাছাড়া যা যেহেতু গরম বেড়ে চলেছে, মনে হচ্ছে কি নেক্সট উইকে হবেই হবে হ্যাঁ, বৃষ্টি হবে।
বৃষ্টি। একমাত্র কি ভগবানের কাছে প্রার্থনা বৃষ্টি?
একদম বৃষ্টি চাই চাই, নাহলে যেহেতু যা গরম পড়েছে খুবই মুশকিল।
প্রচণ্ড নাজেহাল হতে হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের স্কুল কলেজগুলো একটু তাড়াতাড়ি খুললে ভালো হতো। আমাদের যেমন বাচ্চাগুলোর একটা দেড়টায় ছুটি, খুব কষ্ট পায় বাচ্চাগুলো।
কিভাবে প্রোটেকশন নিচ্ছেন?
কিভাবে নেব, তার মধ্যে বাচ্চাগুলো ঠিকঠাক টাইমে জল খাওয়াচ্ছি আর এই খাবার হালকা পাতলা খাবারের উপর দিয়ে যাচ্ছি। অসুস্থ তো হচ্ছে বাচ্চাগুলো, সর্দি কাশি তো আছেই, প্লাস আবার এই লু লেগে যাচ্ছে কখনো কখনো বাচ্চাগুলোর।
একবারই গ্রীষ্মের শুরুতে এই দাবদাহ, আগে কি দেখেছেন এতটা?
না, আগে সেরকম দেখিনি, সত্যি কথা। বৃষ্টিও নেই, কিছুই নেই, এরকম ভাবে দেখিনি কোনোদিনও।
মঙ্গলবারের দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তাপপ্রবাহের সতর্কতা থাকলেও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়ার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে মঙ্গলবার সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই গরম এবং অস্বস্তির আবহাওয়া থাকবে বলে পূর্বাভাস আবহাওয়া দফতরের।
পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ বুধবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, মূলত পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, আর বাকি জেলাগুলিতে গরম এবং অস্বস্তির আবহাওয়া থাকবে। এই পরিস্থিতি বৃহস্পতিবার এবং শুক্রবারেও বজায় থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। Bureau report, Oneindia Bangla.